জায়ান আহমেদ আর কিউবা মিচেল দুজনের মধ্যে যে বন্ডিংটা দেখা গেছে সেটা দেখার মতো। তখন অনুশীলনের শুরুর পর্যায়ে জায়ান আহমেদ আর কিউবা মিশেলকে একসাথে দেখা গেল। একটু আগের ঘটনায় একটু চোখ বোলানো যাক। বাস থেকে নেমে কিউবা মিশেল সবার আগে, তার হাতে একটা ফোন, কিছু নিয়ে ব্যস্ত। একটু পরেই অনুশীলনে নামতে হবে। একটু পর পেছন থেকেই হাসি দিয়ে জায়ান কিছু একটা বললেন কিউবা মিশেলকে। দুজনেই এরপর হাসতে হাসতে চলে গেলেন মাঠের উদ্দেশ্যে। এখন যেন রীতিমতো একটা বন্ধুর মতো আলাপ তাদের। অনুশীলন তখনও শুরু হয়নি। যে দুদল ভাগ করে অনুশীলনের একটা পদ্ধতি বের করা হয়েছে, সেখানে জায়ান আহমেদ এবং কিউবা মিশেল দুজনই এক দলে, দুজন দুই উইংয়ে। উইংয়ে দুজনই বেশ ভালো, দুজনের গতি আছে, তরুণ, সব দিক থেকেই তাই কোচের চয়েস দুজন খেলবেন দুদিক থেকে, যেখানে বেশ ইতিমধ্যেই জায়ান নিজের নামের প্রতি ভালোই সুবিচার করেছেন। কিউবা মিশেলের জন্যও অপেক্ষা আছে। দলের এমন বন্ডিং নিশ্চিত করেই ছড়িয়ে পড়েছে সবার মাঝে। বিশেষ করে ক্যাপ্টেন জামাল ভুঁইয়া দলের সবার সাথে যেভাবে মিশছেন, দলের মধ্যে যে একতা তৈরি করেছেন সেটা চোখে পড়ার মতো। অনুশীলনের আগে টিম বাস থেকে নেমে আসা কিংবা অনুশীলনের মধ্যে অনেক কিছুতেই ব্যাপারগুলো খুব স্পষ্টভাবেই পরিলক্ষিত হয়। ক্যাপ্টেনের প্রতি দলের সবার মধ্যে যেন একাগ্রতা চোখে পড়ার মতো। হামজা চৌধুরী এক সুতোই বেঁধেছেন পুরো দলকে। ফুটবল কিংবা ক্রিকেট, যে কোনো স্পোর্টসেই দলের মধ্যে বন্ডিং থাকাটা সব থেকে গুরুত্বপূর্ণ। লিওনেল স্কালোনির আর্জেন্টিনা এই টিম বন্ডিং দিয়েই জিতে নিয়েছিল বিশ্বকাপ। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশেরও ভালো রেজাল্ট করতে হলে নিজেদের মধ্যে ভালো টাচে থাকাটা খুবই জরুরি, যেটা বেশ ভালোভাবেই দেখা মিলছে। ফুটবলারদের একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, সম্পর্কের বন্ডিং সবকিছুই যেন আলাদা করে এক অন্যরকম পরিবেশ তৈরি করছে। এনভায়রনমেন্ট এমন, সবার বডি ল্যাঙ্গুয়েজ একে অপরের সাথে একাট্টা। দারুণভাবে এই পরিবেশটাই ফুটবলারদের মাঠে ভালো খেলতে বেশ উৎসাহিত করছে। হামজা চৌধুরী আসার পর থেকেই সবার মধ্যে একটা বিশ্বাস এসেছে, বাংলাদেশের ফুটবল এখন অন্যদিকে ছুটছে। খুব স্বাভাবিকভাবেই তাই নিজেদের মধ্যে সেই বন্ডিংটাও ভালো হচ্ছে। তরুণ জায়ান কিংবা কিউবা মিশেল, তারা শেষ পর্যন্ত বাংলাদেশ ফুটবলকে কতদিন সার্ভিস দিবে সেটা তো সময় বলে দেবে। তবে এখনও তাদের বয়স কম, নিশ্চিত করেই বাংলাদেশ ফুটবলের জন্য লম্বা সময় ধরেই ভালো কিছু করার পথ বাতলে দিতে পারেন তারা। একই সাথে নিজেদের পজিশনে তারা যদি ভালো করতে থাকেন, বাংলাদেশ ফুটবলের অনেক প্রশ্নের উত্তর খোঁজা যাবে। আর তাদের মধ্যে বন্ডিংটাও যদি থাকে সুদৃঢ়, তাহলে সেটা নিশ্চিত করেই বাংলাদেশ ফুটবলের জন্য দারুণ কিছু তো বটেই। দারুণ এই বন্ডিং নিশ্চয়ই ভারত ম্যাচের আগে বড় কাজে দেবে বাংলাদেশ দলের আত্মবিশ্বাস তৈরিতে। হামজা চৌধুরীর জন্য বড় খবর বটে।